সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। তারপরেও আমরা সবাই অবগত যে একটা অনাকাঙ্ক্ষিত অবস্থার মধ্যে দিয়ে আমাদের বাংলাদেশ তথা সমগ্র বিশ্ব অতিক্রম করছে। আমরা সবাই হয়তো পড়াশোনার টাচে আছি, কিন্তু এতটা হয়তো আমাদের পড়াশোনার পড়াশোনা এতটা হয়তো হয়নি। তারপরেও আমাদের জীবনের চাকা হয়তো থেমে গেছে, কিন্তু সেই সময় কিন্তু থেমে নেই। সময় হয়তো এক সময় দেখা যাবে যে সবকিছুই স্বাভাবিক হয়ে গেছে, আবার পৃথিবীতে আবার সব স্বাভাবিক, সেই পরীক্ষাও দেখা যাবে সেই স্বাভাবিক নিয়মেই হচ্ছে। হয়তো এই অনাকাঙ্ক্ষিত অবস্থার জন্য দীর্ঘদিন থেকে আমরা শ্রেণীকক্ষ থেকে শ্রেণীকক্ষে বন্ধ, যার জন্য আমরা তোমাদের সরাসরি ক্লাস নিতে পারছি না। আমরা যতটুকু সম্ভব অনলাইনের মাধ্যমে তোমাদের ক্লাস দিচ্ছি, যাতে তোমরা পড়াশোনার টাচে থাকতে পারো। তো তোমাদের দীর্ঘদিন হয়তো হয়ে গেছে কলেজ খোলা থাকলে অনেক ক্লাসই হয়ে যেত। সামনে যখনই পরিস্থিতি স্বাভাবিক হবে দেখা যাবে যে জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দিবে। তখন তোমরা হয়তো পরীক্ষায় হয়তো বা ভালো পড়াশোনা করে থাকলে ভালো করবে, আর যদি করে ঠিক মতো পড়াশোনা না করে থাকো তাহলে পরীক্ষায় ভালো করতে পারবে না। যা তোমাদের তোমাদের জন্য তাই বিভিন্ন সাবজেক্টের কিছু গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের কিছু টিপস নিয়ে তোমাদেরকে কিছু টিপস দিব, যাতে তোমাদের কিছু উপকার হয়, তোমরা পরীক্ষায় ভালো করতে পারো। তো আজকের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সেশন দুই হাজার সতেরো আঠারো এর অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু টিপস আছে। আজকে হয়তো তোমাদের এখানে দুইটা সাবজেক্ট লেখা আছে, ধারাবাহিকতায় আরো বেশ কয়েকটি সাবজেক্টের তোমাদের যতটুকু সম্ভব, তোমাদের সাবজেক্ট হচ্ছে আটটা, যতটুকু সম্ভব তোমাদের বেশ কয়েকটা সাবজেক্টেরই সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা নগর অর্থনীতির উপরে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি, সেগুলো একটু আমরা দেখব। তো তোমাদের আজকের এই আজকের এই আলোচনা পর্বে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো যথারীতি তোমাদের সাথেই আছি Jebin Akter, assistant professor, department of economics, M C college, Sylhet.
তো নগর অর্থনীতি সাবজেক্ট বা আরবান ECONOMICS যেটা, সেই সাবজেক্টের কোড হচ্ছে তেইশ বাইশ তেরো। তো শুরুতেই আমরা প্রশ্নগুলি একটু দেখে নিই যে কি কি প্রশ্ন তোমাদেরকে দেয়া আছে। সেই প্রশ্নগুলি তোমরা ভিডিওটি দেখে প্রশ্নগুলি বাসার খাতায় লিখে সেই অনুযায়ী ফাইনাল পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নেবে। তো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, তোমাদের একশো মার্কের সিলেবাস, একশো মার্কের জন্য অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট, একশো মার্কের সিলেবাসের জন্য প্রশ্ন একেবারে সংক্ষিপ্ত দেয়া যায় না, তারপরেও যতটুকু পারা গেছে তোমাদের জন্য খ বিভাগ, খ বিভাগ তোমাদের প্রশ্ন থাকে, তো প্রশ্নগুলি তোমাদের যে কোনো বিভাগে আসতে পারে। তোমরা প্রশ্নগুলি বাসায় পড়ে তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। তো আমরা আজকে প্রশ্নগুলি একটু এক এক করে প্রশ্নগুলি একটু দেখি। যে এক নম্বর হচ্ছে নগর অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। দুই হচ্ছে ম্যাকেঞ্জি নগর শ্রেণী বিভাগ আলোচনা করো। তিন নম্বর হচ্ছে প্রধান শহর ও মেট্রোপলিটন শহরের মধ্যে পার্থক্য লিখো। চার নম্বর হচ্ছে নগর অর্থনীতির প্রধান উপাদানসমূহ কি কি। পাঁচ নম্বর হচ্ছে নগর উন্নয়নে বাজার শক্তির ভূমিকা উল্লেখ করো। ছয় নাম্বার হচ্ছে ক্রয় বিক্রয়ের বাহ্যিকতা বলতে কি বোঝো। সাত নাম্বার হচ্ছে কেন্দ্রীয় স্থান তত্ত্বটি ব্যাখ্যা করো। আট নাম্বার হচ্ছে স্থানীয়করণ অর্থনীতি ও নগরায়ন অর্থনীতির বাস্তব গবেষণামূলক ফলাফল আলোচনা করো। নয় হচ্ছে স্থানীয়করণ জনিত ব্যয় সংক্ষেপের প্রভাবে কিভাবে নগর গড়ে উঠে। দশ নম্বর হচ্ছে ফার্মের বাজার এলাকা নির্ণয়ের উপাদানসমূহ কি কি। এগারো হচ্ছে অর্থনৈতিক ভিত্তি তত্ত্বটি ব্যাখ্যা করো। বারো নম্বর হচ্ছে নগর অর্থনৈতিক প্রবৃদ্ধির সীমাবদ্ধতা সমূহ কি কি ব্যাখ্যা করো। তেরো হচ্ছে নগর শ্রমিকের চাহিদা ও যোগানের মাধ্যমে ভারসাম্য অবস্থা নির্ণয় করে গুণক প্রক্রিয়ার সাহায্যে অর্থনৈতিক উন্নয়ন ব্যাখ্যা করো। চোদ্দ হচ্ছে ভূমি ব্যবহার নিয়ন্ত্রণের কারণসমূহ কি। পনেরো নম্বর হচ্ছে নগর ভূমি ব্যবহারের নিয়ামক সমূহ কি। ষোলো হচ্ছে বিভিন্ন প্রকার জোনিং এর ব্যবহার আলোচনা করো। সতেরো হচ্ছে মনোসেন্ট্রিক সিটিতে ভূমি ব্যবহার আলোচনা করো। আঠারো হচ্ছে নগরায়নের পূর্ব শর্তাবলী সমূহ কি। উনিশ হচ্ছে বাংলাদেশের নগরায়নের অর্থনৈতিক উপাদানগুলো আলোচনা করো। বিশ হচ্ছে নগরায়ন প্রক্রিয়ায় উৎপত্তি এবং ধারাবাহিকতা নিশ্চিতকারী উপাদানসমূহ বর্ণনা করো। একুশ হচ্ছে নগরের অসমমূল্য নির্ধারণকারী নিয়ামক বা প্রভাবক কি কি।
বাইশ হচ্ছে নগর ভূমি ব্যবহার নিয়ন্ত্রণের আইনগত দিকগুলো আলোচনা করো। তেইশ হচ্ছে হোমার হুয়েটের সেক্টর তত্ত্বটি ব্যাখ্যা করো। চব্বিশ নম্বর হচ্ছে বস্তির বৈশিষ্ট্য সমূহ উল্লেখ করো। পঁচিশ নম্বর হচ্ছে কেন বস্তি গড়ে ওঠে এবং দীর্ঘস্থায়ী হয়। ছাব্বিশ হচ্ছে নগর গৃহায়ন বাজারে নগর গৃহায়ন বাজার অসম্পূর্ণতা বলতে কি বোঝো। সাতাইশ হচ্ছে বস্তি কাকে বলে, নগরের বস্তিবাসীদের মৌলিক সমস্যা সমাধানের উপায় ব্যাখ্যা করো। আঠাইশ নম্বর হচ্ছে নগর গৃহায়নের চাহিদা ও যোগান চাহিদা ও যোগান বলতে কি বোঝো, এটা বলে না হবে বলতে কি বোঝো। নগর আবাসিক এলাকায় স্থান নির্ধারণ বিষয়ে সিদ্ধান্ত কিভাবে নেওয়া হয়। আমি আবার বলছি, আঠাশ নম্বর হচ্ছে নগর গৃহায়নের চাহিদা ও যোগান বলতে কি বোঝো, নগর আবাসিক এলাকায় স্থান নির্ধারণ বিষয়ে সিদ্ধান্ত কিভাবে নেওয়া হয়। উনত্রিশ নম্বর হচ্ছে যানজট সমস্যা দূরীকরণের উপায়সমূহ লিখ। তিরিশ হচ্ছে নগর পরিবহন সমস্যা সমাধানের পদ্ধতিসমূহ আলোচনা করো। একত্রিশ নম্বর হচ্ছে যানজট কর কি, সড়কে সর্বোচ্চ ব্যবহারকালীন যানজট এবং সর্বনিম্ন ব্যবহারকালীন যানজট কর নির্ধারণ প্রক্রিয়া আলোচনা করো। বত্রিশ হচ্ছে পরিবহন ব্যবস্থায় যানজট কেন হয়, নগর পরিবহন ব্যবস্থায় যানজটের প্রভাব ব্যাখ্যা করো। তেত্রিশ নম্বর হচ্ছে নগর শ্রমিকের চাহিদা ও যোগানের উৎস আলোচনা করো। নাম্বার চৌত্রিশ হচ্ছে বাংলাদেশের নগর শ্রম বাজারের প্রকৃতি ও বৈশিষ্ট্য আলোচনা করো। পঁয়ত্রিশ নম্বর হচ্ছে অপ্রাতিষ্ঠানিক শ্রম বাজার কি, নগর শ্রম বাজারের অদক্ষতা দূরীকরণের উপায় বর্ণনা করো। নাম্বার ছত্রিশ হচ্ছে নগর দারিদ্র্য দূরীকরণে গৃহীত নীতিমালা সমূহ আলোচনা করো। সাঁইত্রিশ হচ্ছে নগর দারিদ্র্যের মাত্রা কিভাবে নিরূপণ করা যায়। আটত্রিশ নাম্বার হচ্ছে নগর দারিদ্র্যের বৈশিষ্ট্য কি। তোমাদের তোমাদের জন্য এই আটত্রিশটা প্রশ্নই নগর অর্থনীতির একশো মার্কের জন্য আটত্রিশটা প্রশ্নই তোমাদের জন্য আটত্রিশ নম্বর পর্যন্ত প্রশ্ন আটত্রিশটা প্রশ্নই তোমাদের জন্য দেওয়া হলো। তোমরা একটা এর মধ্যে কোনো প্রশ্নই তোমরা বাদ দিবা না, প্রত্যেকটা প্রশ্নই তোমরা বাসায় শিখার চেষ্টা করবা, কারণ এগুলি খুব কঠিন না। নগর অর্থনীতি যে খুব কঠিন একটা সাবজেক্ট তা না, আমরা সবাই চেষ্টা করলেই পড়তে পারবো। তো তোমরা বাসায় প্রশ্নগুলি ভালোভাবে খাতায় লিখে প্রশ্নগুলি পড়ে ফাইনাল পরীক্ষার জন্য প্রিপারেশন নিবে এবং পরবর্তী ভিডিওতে চেষ্টা করব তোমাদের আরেকটা সাবজেক্টের সাবজেক্টের উপরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের টিপস দেওয়া, যে প্রশ্নগুলি কিন্তু তোমাদের বিগত কয়েক সালের প্রশ্নের প্রেক্ষিতেই লেখা হয়েছে। এই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের আটত্রিশটা প্রশ্ন হচ্ছে তোমাদের নগর অর্থনীতির জন্য। এই প্রশ্নগুলি তোমরা বাসায় অবশ্যই শিখবে, তোমাদের থার্ড ইয়ার ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের জন্য শুভকামনা। যখনই পৃথিবী স্বাভাবিক হবে তখন তোমাদের সাথে দেখা হবে শ্রেণীকক্ষে, হয়তো পরীক্ষা হলে। তোমরা সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের জন্য শুভকামনা। তোমরা সবাই এই করোনা পরিস্থিতিতে স্বাস্থ্যবিধি মেনে চলবে, স্বাস্থ্যবিধি মেনে ভালো থাকার চেষ্টা করবে, সুস্থ থাকবে এবং আমার জন্য তোমরা তোমাদের তোমরা দোয়া করবে যাতে সুস্থ থাকি। তোমাদের জন্য পরবর্তী সাজেশনগুলি কিংবা পরবর্তী যে গুরুত্বপূর্ণ প্রশ্নের টিপস বিভিন্ন বিষয়ের সেগুলি যাতে তোমাদের মধ্যে দিতে পারি, সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আজকের ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখে বাসায় খাতায় লিখে শিখবে এবং তো আমাদের এবং আমার সাথেই থাকবে। ধারাবাহিকভাবে তোমাদের সাবজেক্টের প্রশ্নগুলি দিব। তোমরা ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।